আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে বাঙ্গি ক্ষেত, বুঝছেন? আমার বাঙ্গি ক্ষেত পুরোটারে পরিষ্কার করছে, কূপ দিছি, এই অবস্থা দেখা যাচ্ছে। মানে যেই পরিমাণ বাঙ্গি খেতে ঘাস, কুপাইতে কুপাইতে আমি শেষ। কাজ করছি, এতক্ষণ কাজ করছি। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এসেন এতগুলো যদি এটি কি সব এগুলো সব ঘাস। বাঙ্গি খেতে যেতে করি পাঁচটা চার্জ দিছি, পাঁচটা চার্জ দেওয়ার পরেও এই অবস্থা। একটা জিনিস দেখাই যে বাঙ্গি যেন আমরা বেশি বিক্রি করি, লাখ লাখ টাকা বিক্রি করে দেই, আপনারা তো এটা বোঝেন। কিন্তু বাঙ্গি খেতে যে পরিশ্রম, যে কষ্ট, এটা আপনারা কখন দেখেন নাই। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে একটা মোড়, এটারে পরিষ্কার করে নি, ঘাসগুলোও আছে, পরিষ্কার করি নাই, এটা ফুল পরিষ্কার করাটা দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন। আর একটু ফিট করি ক্যামেরা চেহারাটার মধ্যে, চেয়ারটার মধ্যে, চেয়ারটা লইলে দেখা। ফিট হয়েছে। ফুল দেখা যাচ্ছে, হ্যাঁ। একটু কূপ দিয়ে আলগা করে নাই। আপনাদেরকে দেখাই, এই দেখুন, এই একটা মুড়া, আমরা বাঙ্গি যে কতগুলা লাগাইছি, এখানে অনেকগুলা চারা উঠে ফেলবো আর এই জায়গাটা পরিষ্কার করবো। কতটা কষ্ট হয় আপনারা বুঝতে, আপনারা মনে করেন যে বাঙ্গি ক্ষেত করে লাই সহজে, লাখ লাখ টাকা করে লাই, লাখ লাখ টাকা বেচে। আসলে আমরা তো লাখ লাখ টাকা বেচতে পারি না। লাভ হয়, করতে পারলে লাভ হয়, কিন্তু আমরা পারি না, যারা আমাদের থেকে কিনে নেয়। কারণ আমরা একটা বাঙ্গি বেচি 30 থেকে 40 টাকা। তাই আমরা, আমাদের কাছে যারা কিনে নেয়, এরা ওই তারা গিয়া নিয়ে বেচে 100, 200, 3 এরকম টাকা কেজি দরেও বিক্রি করে। বাঙ্গি এখনও কেজি দরে বিক্রি হয় না, কিন্তু পিস হিসেবে বিক্রি করে আর কি। বড় যেটা, ছোট যেটা, এটা দেখে বিক্রি করে। একটা মুড়া দেখবেন কতক্ষণ লাগে পরিষ্কার করে। মানে ঘাস হলে কোনো কিছু করে মজা পাই না, যেমন ঘাস তেমন শুকনা থাকে মাটি, আবার অনেক সময় ভিজা থাকে। অনেক সময় দেখেন এত কষ্ট করি, সার দাম থাকে, তারপরে চার্জ দেওয়া লাগে, মানে অনেক একটা পরিশ্রমের ব্যাপার এই বাঙ্গি ক্ষেত করা। তরমুজ করে নেই, আশা করি একদিন ইনশাআল্লাহ তরমুজ করবো। এই ক্ষেতে না আরেকটি ক্ষেত আছে, তরমুজ করে আপনাদেরকে দেখাবো। আমরা জানি যে তরমুজ আমাদের কুমিল্লাতে হয় না, আমাদের কুমিল্লাতে বেশি হয় বাঙ্গি, এটা আমি জানি। বিশেষ করে আমরা এদিকেও করে না বাঙ্গি, আমাদের বিশ্ব রোড ওই পাশে, ওই সাইডে, দক্ষিণ সাইডে, আমরা বিশ্ব রোডের উত্তর সাইডে, কিন্তু আমরা এদিকে কেউ বাঙ্গি করে না। আমরা বাঙ্গি করি, প্রথম করতেছি তাদেরকে দেখে। আল্লাহ ভরসা, আল্লাহ রিজিকে যা রাখছেন তাই হবে। আমরা চেষ্টা চালিয়ে যেতে হইব ভালো কিছু একটা আসার জন্য। দেখুন মানে ঘাস শুধু একটার থেকে, মানে ফুল প্রসেসটা দেখে আমি যে কোনো কিছু করছি যে আমরা নিজেরা তো, আমিও গত বছর এই ক্ষেতে আমি জমিতে কপি করছিলাম, অনেক টাকার লস খেয়েছি, প্রায় 30,000 টাকা লস হয়েছে আমার এই জমিতে। গত বছর কপি করাতে 5 টাকা করে একটা কপি বিক্রি করতে পারিনি। তো এই বছর বাঙ্গি লাগাইছি, নতুন একটা ফসল, আল্লাহ তাআলা কি রাখছেন কপালে তা জানি না, কিন্তু কষ্ট করে কর্ম খাটতে আসছি, কষ্ট করতে আসছি। রিজিকে আল্লাহ যাটা রাখেন এটাতে খুশি থাকতে হবে আমার। কষ্টগুলো আশা করি আল্লাহ আমার সুফল বা ভালো একটা ফসল দিবে। আপনার বাঙ্গি এটি পরিষ্কার না করি বাঙ্গি ক্ষেতের জোরটা এই ঘাসগুলা খেয়ে নেবে। এটা অনেকগুলা গাছ। আসলে আমরা যারা কাজ করি, আমরা খেতে যারা আমরা ফসল জমি আছে, আমরা যাতে আমরা যার লোক নেই, বদলি নেই, যেটাকে আমরা বদলি লোক নেই একটু কাজ করার জন্য, তারা ঠিকই কাজ করবো, কিন্তু যে মালিক পক্ষকে তারা যেভাবে একটা লস করে দেয়, এটা বিশাল বড় বাইরে। তাদেরকে ঠিকই টাকা দেওয়া হয়, তাদের মজুরি তাদেরকে দেওয়া হয়, কিন্তু তারা কাজটা ঠিক করে করে না। আমি দেখছি যে তারা কোনো রকমের নষ্ট করে যাইবে। এজন্য আমার দুইটা খেতে আমি ভেঙে করছি, দুটা খেতে নষ্ট করে দিয়ে গেছে, যা বলার বাহিরে। একটা মুড়ার মধ্যে এতগুলা গাছ আমরা লাগাতে বলে আমরা কিছু 5 থেকে 6টা, একটা কালকে একটা মুড়া থেকে 35টা চারা উড়াইছি। যে যা চারা লাগবে 4টা, সে যা চারা উঠাইছি 35টা। মানে এটা আসলে কি আমাদের দোষ তাদেরকে আননে? হ্যাঁ, 400 গ্রাম চারা, 400 গ্রাম চারার দাম 800 টাকা। একটা বদলিকে যদি 8টা বাজে একটা বদলি আই বা 7টা বাজে একটা বদলি আই, হ্যাঁ, যদি দিনে একটা পর্যন্ত কাজ করে একবেলা খাওয়ার একবেলা নাস্তা, তাদের পিছনে আমরা 600 থেকে 700 টাকা চলে যায়। তাদেরকে আমরা কাজ করাই আমাদের উপকারের জন্য, আমাদের একটু আমরা পারি না দেখে আমরা একটু আমি লোক আনি, ভাড়া করে আনি, কিন্তু তারা আমাদের ফসলটা ভালো করে করে না। এই জন্য একটা মুড়ার থেকে এতগুলা চারা উড়ামো, তো এই লসটা হয়েছে কার? তাদেরকে তো আমরা টাকা পয়সা সব কিছু দিছি নাকি? আমাদের কাঙ্ক্ষিত যে আশা তারা আমরা পারে নাই, তারা ঠিকই তাদের টাকা নিয়ে যায়, তাদের কাজ তারা ঠিক মতন করে না।
কাটতে পারবো। ও, আপনি ভিডিও করতেছেন?
এই যে মনে করেন একটা মুড়া করতেছি, কতক্ষণ সময় লাগে? এরকম করে প্রত্যেকটা মুড়া এতটা সময় লাগবো, এতটা ব্যয় করা লাগবো সময়। কাজ লাগবো কয়টা? চারটা বা পাঁচটা। চারটা অলরেডি, ছয়টা উঠাইছি অলরেডি, এই ছয়টা উঠাইছি, হ্যাঁ, এই ছয়টা উঠাইছি। আর উঠানো, আরেকটা উঠানো যাইবে, উঠাইলাম, সাতটা উঠাইছি। একটা গাছ থেকে কালকে আগামী গতকাল আর কি 35টা উঠাইছি। মানে তাদের কি আছে, তাদেরকে তো আমরা টাকা দিছি, তাদেরকে আমরা টাকা দিয়ে আনছি বা টাকা দিছি, তাদের ন্যায্যটা তাদেরকে দিয়ে দিছি, তারা চলে গেছে, আজান হয়েছে চলে গেছে। তো তাদের ন্যায্যটা আমরা তাদেরকে বুঝিয়ে দিছি, তারা আমাদেরকে কি করলো, আমাদেরকে লস করে চলে গেল। এই জন্য আসলে কি নিজের কাজ নিজে করতে পারলে একটু ভালো, কষ্ট হোক একটু দেরি হোক, আমি মনে করি নিজের কাজ নিজে করতে পারলে অনেকটাই ভালো।
9 মিনিট হয়ে গেছে।
প্রায় শেষ এটার কাজ। দেখছে, এ হলো একটা মুড়ার থেকে এতগুলো উঠাইছে। বুঝেন যে একটা বাঙ্গি ক্ষেত করলে এত সহজ না, এত সহজে একটা ফল পাওয়া যায় না। একটা ফল পাইতে গেলে অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম, অনেকটা মেহনত করতে হয়। এটা ছিল একটা আমার কথা। কেউ কৃষককে সহজভাবে নেবেন না, তারা খুবই কষ্ট করে, খুবই কষ্ট করে একটা ফল আনে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।